যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের বাসায় কিন্তু দুই একদিন পর পরই নুডলস রান্না করা হয়, কারণ বাচ্চারা নুডলস খেতে বেশ পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি যেভাবে কোকোলা নুডলস রান্না করি আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই হচ্ছে আমি নুডলসটা এখানে সিদ্ধ করে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এখানে গাজর আর বরবটি অ্যাড করেছি। গাজর বরবটি অ্যাড করার জন্য একটু সামান্য লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে ডিমটা অ্যাড করেছি। কোকোলা নুডলসে আমি ম্যাক্সিমাম হচ্ছে সবজিটা আর ডিমটা বেশি করে দিই, এতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে হচ্ছে এখানে আমি টমেটো সস, সয়া সস, তারপরে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। একসাথে মিক্স করে আমি একটা সস বানিয়ে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিয়েছি। এভাবে দিলে কিন্তু কোকোলা নুডলসটা খেতে ভীষণ ভালো লাগে। এই তো আমার নুডলস রান্না করা শেষ। আর উপর থেকে লাস্টে হচ্ছে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম, এতে করে কিন্তু নুডলসটা খেতে আরও বেশি ভালো লাগে। আর লাস্টে কাঁচামরিচও অ্যাড করেছিলাম। এই হচ্ছে আমার নুডলস রান্নাটা।